বৈঠক আড্ডা বলতে আমাদের আজকে আমাদের যে প্রার্থী, বিভিন্ন স্তরে তার পরিচিতিটা করে দেওয়া খুব প্রয়োজন ছিল। প্রথম স্তরে আমরা আমাদের যারা বিধায়ক এবং নেতৃস্থানীয় কর্মী জেলার, তাদের সঙ্গে বিধায়ক পরিচিত হয়েছে। পরবর্তী সময়ে আমাদের যারা কর্মী, 7টা বিধানসভা কেন্দ্রের কর্মী, তাদের সঙ্গেও পরিচিত হয়েছে। এখন ওনাকে সাংবাদিকদের সঙ্গে পরিচিত হতে হবে এবং সাংবাদিকদের সঙ্গে আড্ডা দিতে হবে আর কি। আড্ডা হিসাবে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসছেন, তারা এবার ক্যান্ডিডেটকে কীভাবে ব্যবহার করবেন সেটা আপনারাই ঠিক করুন।
একটা কথা বলতে পারি, অগ্রদ্বীপের মেয়ে জন্মেছে কাটোয়ার অগ্রদ্বীপে, হায়ার সেকেন্ডারি পড়াশোনা করেছে অগ্রদ্বীপে, ঘরের মেয়ে ডাক্তার শ্যামলী সরকার। ডাক্তারি পড়তে কলকাতাতে যেতেই হবে। আরজিকর থেকে এমবিবিএস করেছেন, এমডি করেছেন পিজি হাসপাতাল থেকে, অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, এখন প্রফেসর হয়েছেন। একদম ঘরের মেয়ে, এইটুকু বলতে পারি। এবং আপনাদের পরিবারের মেয়ে, আপনি তো কাটোয়া সাংবাদিক, কাটোয়ারই তো মেয়ে প্রার্থী হয়েছে, আমাদের কাছে একটা বাড়তি পাওনা নয়। তার চিকিৎসার জগতে তার যথেষ্ট সুনাম আছে। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসক এবং অধ্যাপক। তার হাজব্যান্ডও একজন স্কিনের, তিনিও অধ্যাপক। শ্রাবন্তী চিকিৎসার বিষয়ে এবং আরও বৃহত্তর কাজে যাতে মানুষের সেবা করতে পারেন তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছেন। শ্রাবন্তী আমাদের একটা অ্যাডভান্টেজ আছেই তো, আমরা তো আমাদের ঘরের মেয়েকে প্রার্থী করেছি। আর পূর্ব বর্ধমান যেহেতু ঘরের মেয়েকেই চায়, ডাক্তার শ্যামলী সরকারকেই চায় জেলার মানুষ, এই কথাটা। এবার যেমন তৃণমূল করে মমতাদি, কি সারা ভারতবর্ষে আমাদের দলের যে বক্তব্য আছে, মমতাদি অভিষেকবাবু বলছেন, সেটাই তো ওরও বক্তব্য। ও চিকিৎসা জগতের মানুষের সেবা করেছে, বৃহত্তর জগতে মানুষের কাজ করবে ঘরের মেয়ে।
দেখুন, রাজনীতিতে আমি নতুন, কিন্তু যেহেতু এতদিন ধরে রোগীদেরকে চিকিৎসা করে এসেছি, তাদের মন জয় করতে পেরেছি, তাদেরকে সুস্থ করতে পেরেছি, তাদের আশীর্বাদ পেয়েছি এবং সেই কনফিডেন্স নিয়েই আমি রাজনীতিতে পদার্পণ করেছি। এবং আমার মনে হয় যে এখানে যে বৃহত্তর মানুষের সেবা করতে পারবো, তাদের পাশে দাঁড়াতে পারবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, তাদের সঙ্গে তারা যে আমাকে দায়িত্বভার দিয়েছেন সেই কাজটা আমি ঠিক করে করতে পারবো বলেই আমার মনে হচ্ছে।
আমি তো সব সময় আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন আমাদের রবীন্দ্রনাথ চ্যাটার্জি, আমি রবি কাকুই বলি, সব ওনার মন মতো, মানে ওনাকে জিজ্ঞেস করেই আমার কর্মসূচি তৈরি হচ্ছে, প্রত্যেকটা পদক্ষেপেই ওনাকে জিজ্ঞেস করছি। আর পাশে আছে আমার স্বপনদা, তাকেও প্রত্যেকটা জিনিসই আমি জিজ্ঞেস করছি যে কীভাবে এগোবো, কীভাবে কি, ছোটোখাটো যা কিছু পরামর্শ আমি দুজনের কাছ থেকেই সমানভাবে পাচ্ছি। এখনও পর্যন্ত সেই হিসেবে শুরু হয়নি, তবে আমি বলবো আমি এখানকার মেয়ে, কাটোয়ার মেয়ে, অগ্রদ্বীপের মেয়ে, এখানে আমার জন্ম, এখানে আমি বড় হয়েছি, এখান থেকে স্কুল কলেজ সব কিছু, মানে কলেজ মানে 11-12 আমি কাটোয়া কলেজে পড়েছি, আমাদের স্কুলে মাধ্যমিক পর্যন্ত ছিল। তারপরে আমি MBBS MD করেছি। তো সুতরাং আমি আমার দেশের বাড়ির সঙ্গে কখনো যোগাযোগ বিচ্ছিন্ন করিনি। আমি এখনও এখানকার ভোটার। আমি প্রত্যেক বছরই মানে 2-3 মাস পর পরই বাড়িতে যাতায়াত করি। আর এখানকার মানুষের চাহিদা, তাদের কি কি দরকার সেগুলো আরেকটু ভালো করে আমাকে বুঝতে হবে এবং সেইভাবে আমি তাদের পাশে থাকবো, তাদের সুখ দুঃখের সাথী হব, এটুকু আমার বিশ্বাস আছে। এবং আমি জানি যে মানুষ সেটা আমাকে ভরসা করতে পারবে এবং আমাকে সেভাবে ভোট দেবে। খুব পরিচিতি না থাকলেও আমার এই কদিনে সব মানে নেতৃস্থানীয় যারা আছেন, MLA বা হচ্ছে ব্লক প্রেসিডেন্ট, তাদের সঙ্গে আমার অনেক কথাবার্তা হয়েছে, বা বিভিন্ন সমিতির যারা রয়েছেন লোকজন, কর্মী বা নেতা, তাদের সবার সঙ্গে পরিচয় হয়েছে এবং তারা আমাকে এখন ডাকছেন তাদের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন মিছিল বা যে মিটিংগুলো হচ্ছে সেগুলোতে যাতে আমি অংশগ্রহণ করতে পারি, সেই হিসেবে আমাকে ডাকছে এবং কালকে থেকেই আমি সেটা শুরু করে দেবো।
আমি একটু ওই পাশে যাই, কাশি হচ্ছে।
কালকে সকালে বর্ধমান এবং তারপরে আমি মেমারি যাব এবং তারপরে হচ্ছে কালনা। কালকের আমার কর্মসূচি এরকমই এখন পর্যন্ত স্থির করা হয়েছে। না, আমি দেখছি এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কিছু কাজ করেছেন, তার বিভিন্ন বাড়ির প্রত্যেকটা বাড়ি বোধহয় কিছু না কিছু তার উপকার পাচ্ছে, মানে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী বা যে কোনো ধরনের প্রকল্পগুলো সেগুলো প্রত্যেকটা উনি দিচ্ছেন এবং আমার মনে হয় যে এগুলোতে প্রত্যেককেই উপকার পাচ্ছেন এবং সেই জায়গা থেকে আরেকটু যদি আমি অন্যভাবে মানুষের কাছে থাকতে পারি, আমি যদি পার্লামেন্টে যাই সেখানে মানুষদের যে আলাদা যে চাহিদাগুলো সেগুলো আমি যদি তুলে ধরতে পারি তাহলে আমার মনে হয় যে কিছু একটা করতে পারলাম আর কি। দিদির হাতটাকে আরেকটু শক্ত করার চেষ্টা করব যে আমরা যাতে গিয়ে ওখানে গিয়ে আমাদের রাজ্যের জন্য কিছু বলতে পারি। কঠিন খুব আমার এখন মনে হচ্ছে না। প্রথমে মনে হচ্ছিল যখন আমি ওই দিকটা ছেড়ে আসছি, আমি জব করতাম তো সেখানে ছেড়ে আসছি যখন ভীষণ মন খারাপ লাগছিল, মনে হচ্ছিলো যে এই লড়াইটা বোধহয় ভীষণ কঠিন। কিন্তু এখানে আসার পর যেরকম আমি দুপাশে দুজনকে পেয়েছি এবং প্রত্যেকে আমার সাথে রয়েছে, প্রত্যেকটা কর্মী আমার পাশে রয়েছে, তো আমার মনে হচ্ছে যে না, লড়াইটা জিততে পারবো। আমি তো এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারটা আমি কিছু দেখিনি। আমি তো দেখতে পাচ্ছি সবাই নিজের নিজের মতো করে কাজ করছেন এবং সেখানে দু একটা মতবিরোধ হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব বলে কোনো কিছু আমি এখনো পর্যন্ত দেখিনি, আমার কোনো চোখে পড়েনি বা আমার কানেও আসেনি।
ঘটনাটা তো আতঙ্কই। প্রকৃতপক্ষে যদি মানুষের স্বার্থে করা হতো, ওরা বলেছে যে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা অমুসলিম যারা এখানে এসছে, ছটা ভাষাকে, ছটা ধর্মকে নির্দিষ্ট করে তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো। এবং একটা খুব খারাপ কথা বলেছে, যারা মুসলিমদের দ্বারা অত্যাচারিত হয়। এইবার অত্যাচারিত হয়েছে কি না সেই প্রমাণ কে দেবে? তাহলে তো সেই দেশের সার্টিফিকেট আনতে হবে। বাংলাদেশে যদি অত্যাচারিত হয়, বাংলাদেশের সরকারের সার্টিফিকেট আনতে হবে যে সে, এটা সম্ভব নয়। আবার ঠিক তেমনি এখানে আসার পর তাদের এখন বলা হচ্ছে যে সে কোথায় বাস করতো, তার বাবা কোথায় থাকতো, বাবা কী করতো এবং বাবার যেখানে জন্মেছিল বাবার জন্ম সার্টিফিকেট। এর সঙ্গে আরও এরকম অনেক শর্ত, যে শর্তগুলো যারা এসছে তাদের পক্ষে পূরণ করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। অর্থাৎ মানুষকে একটা বিভ্রান্ত করা এবং শেষ পর্যন্ত আমরা জানি না যে এই মানুষগুলোকে অভারতীয় ঘোষণা করে দেওয়া হবে কিনা। এই সমস্যার মধ্যে পশ্চিমবাংলায় যারা ওপার থেকে এসছে তাদের তৈরি হয়েছে।
এই দল এদের পাশে যেমন মুখ্যমন্ত্রী বলছেন এরকম।
আমাদের মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছে যারা বাংলায় বাস করে তারা সবাই বাঙালি, তারা সবাই ভারতীয়, তাদের সমস্ত কাগজপত্র আছে, তারা রেশন পায়, তাদের ভোটার লিস্টে নাম আছে, তাদের নিজস্ব ঘর আছে, অতএব তারা সবাই ভারতীয়, তাদের কোনো কিছু আর নতুন করে করতে হবে না, নতুন করে চাইতে হবে না। সে ভারতীয় আবার নতুন করে ভারতীয় হবে বলে তাকে পোর্টালে নাম তুলতে হবে। আর পোর্টালে যদি সে নাম তোলে কোনো রকমে, তোলার পর যদি যা যা সার্টিফিকেট চেয়েছে সে যদি দিতে না পারে, তাহলে সে সেই মুহূর্তেই অভারতীয় হয়ে গেল। যখন সে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে তারা সবাই ভারতীয়, তাহলে সে যেচে যদি কেউ অভারতীয় হতে চায় আলাদা কথা। আমার মনে হয় কোনো মানুষ এই ফাঁদে পা দেবে না।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।